উম্মত যতদিন কিয়ামত পর্যন্ত আসবে ওই উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন, তোমাদের সামনে একটা মাস আসতেছে, মাহে রমজান মুবারক মাস। ওই মাস আপনাদেরকে, ওই মাস তোমাদেরকে যে একটা মাস যদি ইবাদত করা যায়, আল্লাহ তাআলা বলছেন যে তার ভিতরে তোমার সব কিছু কল্যাণ রয়ে গেছে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা দেওয়ার জন্য মাহে রমজান মুবারক পর্যন্ত এই হায়াত চেয়েছেন যে রমজান পর্যন্ত আমার হায়াত বৃদ্ধি করে দিয়ে দেন। তা আমরাও চাই কিনা বলেন? আজ আমরা চাই না? কি জন্য চাই? অন্যায় করবো তাই?
না।
কি জুলুম করবো তাই? জমে লোকের জমি ফাঁকি দেবো তাই? এই জন্য চাবো? কি জন্য চাইবো? আমাদের চাওয়া পাওয়ার একমাত্র কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে মাহে রমজান মাস দিচ্ছেন, মানব গোটা মানব জাতির জন্য ক্ষমার মাস দিচ্ছেন। একটা যে মানুষ গুনাহ করেছে, গুনাহ থেকে বাঁচার জন্য একটা মাস দিচ্ছেন, ওই মাসটা আমরা যেন ও হায়াত পেয়ে যেন আমরা সফলতা অর্জন করতে পারি। কিন্তু দেখা যায় যে রমজান মাস যখন আসে তখন অনেকে যুবক রয়েছে কিংবা রোজা থাকার সামর্থ্য রয়েছে, তারপরেও রোজা থাকে না, থাকে না থাকে আমার বন্ধুগণ। তাহলে রমজান মাস আমরা কি জন্য দোয়া পাঠ করে হায়াত বৃদ্ধি করে নিলাম? এই জন্য বৃদ্ধি করলাম যে অন্যায় করবো তাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রজব মাসের অনেক আলোচনা, আমি ওইদিকে যাচ্ছি না। আমার ভাইরা, আমার প্রেক্ষাপটটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা নৈকট্য হাসিল করতে চাই কিনা চাই, আল্লাহ পাকের ইবাদত করতে চাই কিনা চাই, আল্লাহ পাক আমাদের আমলে পছন্দ হোক না, এটা কি চাই কিনা চাই? পছন্দ হোক এটা চাই না? তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা ও জান্নাতের দিকে। কাদের বলছেন? ভালো। সূরা আল ইমরানের ভিতরে আমরা যারা তেলাওয়াত করতে পারেন, বাড়িতে যেয়ে তাফসীরখানা খুলে দেখবেন আল্লাহ তাআলা কি বলে দিয়েছেন। সূরা আল ইমরান এর ভিতরে একশো তেত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল্লাহ বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা ও জান্নাতের দিকে, ক্ষমা ও জান্নাতের দিকে। তাহলে আমরা ক্ষমা ও জান্নাত চাই কিনা চাই? তাহলে আজকের রজব মাস যখন আমাদের সামনে উপস্থিত হয়েছে, আজকের দৃঢ় প্রতিজ্ঞা করে যেতে হবে, আমরা আল্লাহ তাআলার কাছ থেকে আমরা ক্ষমা করাই নিতে চাই। কি করে নিতে চাই? ক্ষমা করাই নিতে চাই, সে রবকে খুশি করতে চাই। আমরা মানুষকে যেমন ভাবে আপনারা খুশি করেন, একটা মানুষ, একটা চেয়ারম্যান যখন আসে এইখানে দাঁড়াই গেল, তার প্রশংসা করতে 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 দেখা গেল একটা পা থেকে মাথা পর্যন্ত, একটা আসমান পর্যন্ত ওঠাই দেয় কিনা দেয়, দেয় কিনা দেয়। ওই চেয়ারম্যান যতই অন্যায় করুক না কেন, মানুষের সামনে যখন জনগণের সামনে এসে যায় যে আমার ভাই অমুক ছিল তো খুব ভালো লোক ছিল, অমুক তমুক, এরকম বলে না বলে না, বলে কি বলে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাদেরকে সন্তুষ্ট করার প্রয়োজন আছে না নাই? একটা মানুষকে সন্তুষ্ট করলাম, তার কাছ থেকে হয়তো বা একটা রিলিফের কার্ড নেবেন, নাই দশ কেজির একটা চাউলের কার্ড নেবেন, এই জন্য আপনি সন্তুষ্ট করলেন। কিন্তু আপনার আবার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে যদি খুশি করা যায় তাহলে আপনাকে ইহকালে মুক্তি পরকালে মুক্তি, ঠিক কিনা জোরে বলেন? তাহলে সে আল্লাহর প্রশংসা আমরা কতবার করি? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এই দৈনিক পাঁচ ওয়াক্তর নামাজের ভিতরে আপনার রুজি রোজগারের সমাধান রয়েছে, তারপরেও আমরা নামাজ ঠিকঠাক মতো আদায় করতে পারি না, ঠিক কিনা? ঠিক কিনা? নামাজ আদায় করে না। আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা সাল্লাইতুমুল ফাজরা ফালা তানু ফালা তানু আন তালবি আরজাকিকুম। আল্লাহর নবী বলেছেন, যখন তোমাদেরকে ফজরের নামাজ আদায় করা হয়ে গেল, তোমরা আর ঘরে বসে থেকো না, তোমরা রুজি রোজগার তালাশ করার জন্য জমিনে ছড়িয়ে পড়ো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকের লক্ষ্য করে দেখেন, যখন ফজরের আজান দেয় লোক তখন আর লেপের ভিতরে ঢোকে, কান আটকাই দিয়ে যায়। মুয়াজ্জিন যখন আজান দেয় তখন লেপটা মুড়ি দেয়, দেয় কিনা দেয়? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ পাক বলছে, আল্লাহ নবী বলছেন, তোমরা রুজি রোজগার তালাশে যাবা, ওই তালাশ করতে গেলে তোমরা কি করবা? ফজরের নামাজের পর পর পরই তোমরা জমিনে ছড়াই পড়বা, আর আমরা ফজরের নামাজে আর ঘুমাই থাকি, ঠিক কিনা ধরে বলেন? মুয়াজ্জিন আজান দেয় কি? মুয়াজ্জিন আজান দেয় না? মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব ডাক দিল, ঘুম থেকে কি নামাজ উত্তম, তোমরা নামাজের দিকে এসো, ঘুম থেকে তোমার নামাজ উত্তম। কিন্তু আমরা ওই সময় যারা ঘুম পড়ে থাকি, ঘুমের ভিতরে থাকি, তাহলে নামাজকে উত্তম মনে করলাম না ঘুমকে উত্তম মনে করলাম? ঘুমকে উত্তম মনে করলে আল্লাহ পাক খুশি হয়ে তার জান্নাত দিয়ে দেবে, দেবে। আমার বন্ধুগণ, এরপরে এর আগে বলছেন মুয়াজ্জিন সাহেব কি বলছেন? মুয়াজ্জিন সাহেব বলছেন আস হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব ডাক দিচ্ছেন, আল্লাহর হুকুম ছড়াই দিচ্ছেন যে তোমরা নামাজের দিকে এসো, তোমরা নামাজের দিকে এসো। বান্দা জিজ্ঞেস করছেন, আল্লাহ নামাজে আসলে কি লাভ হবে, আমার উপকারটা কি হবে? আমার ভাইরা আল্লাহ পাক জবাব দিচ্ছেন আজার মাধ্যমে। আল্লাহ পাক জবাব দিলেন হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ এখানে জানাই দিল, আল্লাহ পাক জানাই দিল যে হাইয়া আলাল ফালাহ, অর্থাৎ তোমার কল্যাণের দিকে এসো, তোমার কল্যাণের ভিতরে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নামাজকে বাদ দিয়ে আমরা কল্যাণ খুঁজতে যাই, দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে, চাকরিতে যাই, বিভিন্ন প্রতিষ্ঠানে যাই তালাশ করার জন্য। নামাজ ঘুম পড়ে থাকলাম, ফজরের নামাজ উঠলাম দশটার সময় কি নয়টার সময় উঠে ব্যবসা বাণিজ্য গেলাম, দেখলাম ব্যবসায় লস হচ্ছে, লস হচ্ছে। তার কারণটা কি? আল্লাহ ডাক দিল, তুমি নামাজে এসো, তোমার কল্যাণ রয়েছে। নামাজ পড়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নামাজ আদায় করা হয়ে গেল, জমিনে ছড়াই পড়ো, তোমরা আর বসে থেকো না। তো এইভাবে যদি আমরা তরিকা মেনে চলতাম, আমার মনে হয় অশান্তি কোন মানুষ ভোগ করতো না। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই জন্য বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত আমাদের দরকার আছে না নাই? আমার বন্ধুগণ তাই বলছেন, দ্রুত অগ্রসর হও তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা ও জান্নাতের দিকে। আর যার পরিধি হচ্ছে যে জান্নাতের সীমারেখা দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে জান্নাতটা হলো টোটাল বিশাল আসমান এবং জগৎ, বিশাল আসমান আর জমিন বরাবর একটা জান্নাত দিয়ে দেবেন। এত বড় একটা জান্নাত দিবেন, এক আসমান কত বড় আর জমিন কত বড়। আমার বন্ধুগণ, আমাদের মনে মনে প্রশ্ন হয় যে এত বড় আসমান আর এত বড় জমিন, এই বরাবর একটা জান্নাত দিবে, তো এই জান্নাত আমি এত বড় জান্নাত নিয়ে কী করবো? আর এত বড় জায়গা আল্লাহর কোথায় আছে? মনে হয় না? এ এ প্রশ্ন কিন্তু রসুলের জামানায় হয়েছে, না হয় নাই? তার উত্তরও দিয়ে দিয়েছে সবাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জান্নাত সম্পর্কে আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমদের একটা হাদিসের ভিতরে বলেছেন, বাদশা হেরাকিলিন হেরাকিলির কাছে একবার চিঠি লিখে পাঠালেন। এই চিঠি লিখে পাঠালেন যে তুমি ইসলাম গ্রহণ করো, ইসলামের ভিতরে চলে এসো। তুমি যদি ইসলাম বের ভিতর প্রবেশ করো তা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আসমান আর জমিন বরাবর একটা জান্নাত দিয়ে দেবেন। বাদশাহ তখন বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আসমান বরাবর আর জমিন বরাবর জান্নাত দেয় তাহলে তো আমায় আমি একটা সন্দেহের ভিতরে আছি যে এত বড় একটা যদি জান্নাত দিয়ে দেয়, এই পৃথিবী সমান আর আসমান সমান, তাহলে জাহান্নামটা কোথায় হবে? জাহান্নাম কই? এ প্রশ্ন আমাদের মনে হয়, কিন্তু তার আগেও কিন্তু রসুলের জামানায় হয়েছে এগুলো, যে আসমান বিশাল আসমান আর বিশাল জমিন, একজনের জন্য একটা যদি জান্নাত দিয়ে যায় তাহলে জাহান্নাম কোথায় গেল? আমার বন্ধুগণ, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ওহির জ্ঞান দিয়ে পাঠাইছেন না তো পাঠান নাই? পাঠান নাই? আল্লাহ পাকে আল্লাহ রসুলের জ্ঞান আছে না নাই? আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা জানাই দিলেন, ইন্নামা বুইসতুকুম মুআল্লিমান, তোমাদের রাসূল তোমাদের জন্য কি বলেন? রহমত না, তোমাদের জন্য শিক্ষক। শিক্ষা করে আমি রসুলকে পাঠালাম, তাহলে শিক্ষক উত্তর জানবে না কি কথা হলো নাকি? হ্যাঁ, শিক্ষক কথা উত্তর জানবে না। আমার বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, বাদশাহ তুমি যে প্রশ্ন করেছো তাহলে আমার একটা প্রশ্ন আছে, তুমি সেই প্রশ্নের উত্তর দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তখন বললেন, বাদশাহ তুমি উত্তর দাও যে আমরা সকাল থেকে সকালবেলা যে সূর্য উদিত হয় আর সন্ধ্যার সময় যে সূর্য অস্ত যায়, এই যে সমস্ত দিন একটা আলো আছে না নাই? দিনের বেলা আলো আছে না নাই? আর যখন বেলা ডুবে যায় তখন অন্ধকার আসে না আসে না? তাহলে বাদশাহ তুমি বলো, এই যে সারাদিন যে বেলাটা ছিল, দিনের দিনের বেলা ছিল, এই রাত হওয়ার সঙ্গে সঙ্গে এটা কোথায় যায়? কোথায় যায়? আমরা চিন্তা করেছি কোনোদিন এই রাতটা কোথায় যায়, এই দিনটা কোথায় যায়, রাত আসার সঙ্গে সঙ্গে কোথায় যায়? এখন বাদশার কোনো উত্তর দিতে পারে না। আমার বন্ধুগণ, তখন বলে আল্লাহ ভালো জানেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিলেন, বাদশাহ আল্লাহ রাব্বুল আলামিন তার হিকমতের ভিতরে আল্লাহ তাআলা সাত তবকা।